So hello everyone, welcome back to another video. তো ফাইনালি আমির খানের আপকামিং সিনেমা Sitaare Zameen Parের ট্রেলারটা ড্রপ করে গেছে। তো কেমন হলো Sitaare Zameen Par? Taare Zameen Parের যে স্ট্যান্ডার্ডটা ছিল সেই স্ট্যান্ডার্ডটাকে মেনটেন করতে পেরেছে কিনা, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে কথা বলবো। মূলত তোমরা যদি ট্রেলারটা দেখো, ট্রেলারে কিন্তু সমস্ত রকম যেরকম তারা স্টোরি লাইন, সেই পুরোপুরি স্টোরিটা কিন্তু তারা গিভেন করে দিয়েছে। মানে এখানে আমিরের ক্যারেক্টারটা যেটা খুবই একটা ন্যারো মাইন্ডসেটের সাথে সে মানে বসবাস করে, ক্যারেক্টারটা খুবই তার মাইন্ডসেট খুব ছোট এবং সে এমন একটা পরিস্থিতির মধ্যে, এমন একটা সিচুয়েশনের মধ্যে পড়ছে যেখানে তার ক্যারেক্টারটার মধ্যে ধীরে ধীরে ট্রানজিশন আসছে। এইরকমই কাইন্ড অফ একটা সিনেমা হতে চলেছে Sitaare Zameen Par, যেখানে তারেতে মানে পার্ট ওয়ানটাতে যেখানে আমিরের ক্যারেক্টারটা সমস্ত লোকের মধ্যে যে ট্রানজিশন নিয়ে আসার যে পরিকল্পনাটা করেছিল, এইবারে মানে সেকেন্ড পার্টেতে পুরোপুরি জিনিসটাকে অন্যরকমভাবে তারা প্রেজেন্ট করেছে মেকার্সরা। এবার Sitaare Zameen Par Taare Zameen Parের মধ্যে যদি কিছু যদি ভেদাভেদ দেখা যায়, আমার মনে হয় Taare Zameen Par অনেকটা বেশি এগিয়ে। মানে Taare Zameen Parের যে এথিক্স ছিল, তার যে মেন কমেডি বলো, যেরকম যেরকম সিকোয়েন্সগুলো একটার পর একটা আসতে থাকে, সেগুলো কিন্তু আমাদের মনের মধ্যে গেঁথে থাকে। মানে যেভাবে ঈশানকে দেখানো হয়েছিল, সে যেরকমভাবে ভাবনা চিন্তা করে, ভিজুয়ালি যেরকম সিনেমাটা ছিল, যেরকমভাবে তাকে প্রেজেন্টেশন প্রপারভাবে দেওয়ানোর জন্য শঙ্কর মহাদেবাকে যেভাবে গানগুলো সে বানিয়েছিল, তো সেগুলো মানে সিনেমাটা একটা মাস্টারপিস সিনেমা হয়ে বানিয়েছিল, মানে বেরিয়েছিল। এবং এই সিনেমাটা পার্টিকুলারলি একটা অ্যাডাপ্টেশনের ওপর বেসড করা সিনেমা। তো যেহেতু অ্যাডাপ্টেশনের ওপর বেসড করা, তো সেখানে একটা রিমেকের অ্যালিগেশন তো লাগে, সেটা সিতারের ওপর লেগেছে। বাট আমির খান এখানে যেটা করেছে সেটা হচ্ছে যে খুবই সেফ ডিসিশন নিয়েছে যে এরকম একটা কাইন্ড অফ প্রজেক্টের ওপর সে যদি কাজ করে, আমির খানের এইরকম সিনেমার কিন্তু প্রচুর অডিয়েন্স আছে যারা কিন্তু তাকে এইরকম সিনেমার মধ্যে দেখতেই খুব পছন্দ করে। তো সেই কারণবশত সিনেমাটা চলার এবং সুপারহিট হওয়ার চান্সেস কিন্তু প্রচণ্ড হাই। এবং ট্রেলারটাকে সেইভাবেই বানানো হয়েছে। ট্রেলারটাকে ট্রেলারের মধ্যে কিছু কিছু কমেডি পোর্শন রাখা হয়েছে যেগুলো প্রচণ্ডভাবে ওয়ার্ক ওয়ার্ক করে। এবং এর সাথে সাথে যে কটা ক্যারেক্টারকে দেখানো হয়েছে তাদের সাথে আমিরের যে কেমিস্ট্রিটা, সেটাও কিন্তু ট্রেলারের মধ্যে ওয়ার্ক করছে। মূলত এখানে কিছু কিছু প্রবলেম যেটা দেখা গেছে ট্রেলারের মধ্যে, যেখানে আমিরের ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা যেরকম ওই ন্যাচারাল যে ব্যাপারটা যেটা তারেতে ছিল, সেই ব্যাপারটা এখানে পুরোপুরি অন্যভাবে যেহেতু প্রেজেন্ট করা হচ্ছে। এবার আমির খান যখন কমেডির ব্যাপার আসে না, তখন তার এক্সপ্রেশন সমস্ত কিছু না ওই অর্গ্যানিক ব্যাপারটা একটু হলেও মিসিং হয়ে যায়। তো সেই জিনিসটা কোথাও গিয়ে লাগছে এবং তার যে লুকটা সেটাও যেন প্রচণ্ডভাবে এই মানে ক্যারি করেছে বলে সেটা মানে একটু অন্যরকম এক্সপেকটেশন রেখেছিলাম, সেটাই হচ্ছে ব্যাপার। বাট ওভারঅল ট্রেলারটা ভালো, ট্রেলারটা একটা ফিলিং গুড ভাইব অবশ্যই দেয়। বাট ট্রেলারটার মধ্যে যে ইমোশন যে ব্যাপারটা, সেইটা কিন্তু বিশালভাবে টাচ করতে পারে না, যেটা তারের সময় যে ব্যাপারটা হয়েছিল। প্রত্যেকটা ক্যারেক্টার তাদের সাথে আমিরের ইকুয়েশন সমস্ত কিছু ভালো এবং অলরেডি স্টোরিতে অনেক কিছু গিভেন করে দিয়েছে, তারা অলরেডি দেখিয়ে দিয়েছে যে ক্যারেক্টারটা কেমন হতে চলেছে। সিনেমার মধ্যে অনেক কমেডি থাকতে চলেছে, সেটাও তারা একটা মেসেজ হিসাবে দেখিয়েছে। ওভারঅল সিনেমাটা যেটা যে মেসেজটা অ্যাকচুয়ালি দিতে চাইছে সেরকম কাইন্ড অফ সিনেমা কিন্তু এর আগেও হয়েছে। তোমরা সব থেকে বড় এক্সাম্পল দেখে নাও ঝুন্ড বলে যে অমিতাভ বচ্চনের সিনেমাটা এসেছিল, তো সেই ব্যাপারটা হয়েছে। বাট এটা স্পেশাল চাইল্ডদের উপর বেসড করে সিনেমা, তো সেখানে যে অ্যাকচুয়াল যে মেসেজটা সেটা কিভাবে যে প্রেজেন্ট করবে সেটা হচ্ছে ব্যাপার। যেমন তারে জমিন পারের যে ব্যাপারটা ছিল, যেরকম একটা ক্যারেক্টারকে যেরকম ভাবে ব্রেকডাউন করা হয়েছিল, যেভাবে তা সে তার যে ফিজিক্স, সে যেরকম ভাবে চলাফেরা করছে, সেই ব্যাপারগুলোকে যেভাবে অবজার্ভ করা করানো হয়েছিল অডিয়েন্সের সাথে, সেগুলো আলাদা রকম ছিল। এইখানে আমিরের ওপর বেশি ফোকাস করা হচ্ছে আমার যেন ট্রেলারটা দেখে মনে হয়েছে। দেখার যে আপকামিং দিনে সিনেমাটা ইটসেলফ কেমন হয়। ওভারঅল আমার ট্রেলারটা বেশ ভালো লেগেছে। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.